কথায় আছে, ছেলেদেরকে জীবনে অনেক কিছুই ত্যাগ করতে হয়, অনেক কিছুই স্যাক্রিফাইস করতে হয়। আর ওই স্যাক্রিফাইসটা ছেলেরা শুধু করে তার পরিবারের জন্য কিংবা তার প্রিয় মানুষের জন্য।
হয় এমনই
একটা স্যাক্রিফাইসের গল্প নিয়ে আমার আজকের ব্লগ।
একটা
আশা করি ব্লগটা আপনার খুব ভালো লাগবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি সৈকত অনেক ভালো আছি।
তো
আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে আমার সেই উইকলি ব্লগ। আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে ব্লগ খুব দ্রুত নিয়ে আসার জন্য, তবে ডিউটির কারণে সবসময় ব্লগ বানানোটা অনেক কষ্টকর হয়ে যায়, আর যার কারণে আমি অন্তত সপ্তাহে একটা ব্লগ দেওয়ার চেষ্টা করি আপনাদের।
টি আর যেহেতু
যেহেতু আমার রবিবারে অফ ডে থাকে, তাই আমি সবসময় চেষ্টা করি রবিবারে ব্লগটা নিয়ে আসার। তো এতক্ষণও অনেক কিছুই বলে ফেললাম, তবে আজকে আমি কোথায় যাচ্ছি ওইটাই এখনো বলা হয়নি।
জন্য
আসলে আমি আজকে যাচ্ছি হচ্ছে আমার ফ্রেন্ডের সাথে দেখা করতে। আমার ব্লগে আমার সাথে প্রায় সময় যে মানুষটাকে দেখতেন ওইটা হচ্ছে আমার ফ্রেন্ড। আমরা আগে একসাথে কাজ করলেও এখন যে কোনো একটা কারণে আমরা দুইজনে আলাদা আলাদা জায়গায় কাজ করি। ভিডিওর প্রথমেই বলেছিলাম ছেলেদেরকে জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হয়, আর তাই তো কাজের কারণে বন্ধুত্বের বন্ডিংটা ছিন্ন করে আমরা দুইজনেই আলাদা আলাদা জায়গায় কাজ করি।
করি
আর যেহেতু আজকে আমার অফ ডে, তাই আমি চলে যাচ্ছি ওর সাথে দেখা করতে। বাসা থেকে বের হয়ে চলে আসলাম বাস স্ট্যান্ডে, আর বসে বসে অপেক্ষা করতে লাগলাম বাসের জন্য।
বাসে
বাইরে আজকে প্রচন্ড রোদ, যার কারণে আমি চাইলেও পায়ে হেঁটে যাইতে পারতেছি না ওর, আর এই জন্যই বাস আসা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে বাসের জন্য।
কাছে
আর এইখানে বাস একটু পর পরে আসে, যার কারণে আমাকে বেশি অপেক্ষার প্রহর গুনতে হবে না। আর কথাটা বলতে বলতে আমি অপরদিকে তাকায় দেখি আমার বাস চলে আসছে।
সে
আমি কিন্তু বর্তমানে আছি এখন একটি ফ্লাইওভারের উপরে, আর এই ফ্লাইওভার দিয়ে অন্য কোনো গাড়ি চলাচল করে না, শুধুমাত্র এই বাসগুলোর জন্যই এই ফ্লাইওভারটা বানানো।
হয়
তারপরে বাসে উঠে বসতে শুরু হয়ে গেল আমার পথযাত্রা। অন্যদিকে একটা বিষয় ভেবে খুশি লাগতাছে, আর ওই বিষয়টা হচ্ছে যেহেতু এই ফ্লাইওভারটা মাটি থেকে প্রায় দু তিন তলা উপরে, তাই আমি আজকে বাস থেকে আমি যে শহরটাতে থাকি ওই শহরের পুরোটা ভিউ খুব সুন্দরভাবে দেখতে পারবো, আর পাশাপাশি আপনাদেরকেও দেখাতে পারবো আমি যে শহরটাতে থাকি ওই শহরের পুরোটা সুন্দর ভিউ।
আমার এইভাবে আগে কখনোই দেখা হয়নি, যার কারণে আমি অনেক এক্সাইটেড ছিলাম।
নিচ থেকে শহরের সৌন্দর্যটা একরকম, আর ওপর থেকে দেখলে অন্যরকম। আমি এখানে অনেক দিন যাবত আছি, তবে আজকে একটু উপর থেকে শহরটা দেখার পরে আমার মনে হচ্ছে আমার কাছে সবকিছুই নতুন মনে হচ্ছে। প্রতিদিন দেখা বিল্ডিংগুলোকে দেখে মনে হচ্ছে আজকে হয়তো প্রথম দেখলাম আমি এগুলো। তারপরে শহরের সুন্দর ভিউ দেখতে দেখতে আমি চলে আসলাম বাসের প্রথম স্টপে, আর একটা স্টপ পের হলেই আমি চলে আসবো আমার গন্তব্যে। তবে আজকে বারবারই মনে হচ্ছে ফ্লাইওভারের উপর থেকে যেন শহরটাকে পুরোটাই নতুন মনে হচ্ছে। আর তারপরে দেখতে দেখতে আমি চলে আসলাম আমার গন্তব্যে। আর তারপরে বাস থেকে নেমেই হাঁটতে শুরু করলাম সামনের দিকে। বাস স্ট্যান্ড থেকে বের হয়ে একটু সামনে গিয়ে আমি ওকে কল করব একটু সামনে এগিয়ে আসার জন্য, কারণ আমি এইখানে আগে কখনোই আসি নাই, যার কারণে আশেপাশে কোনো কিছুই আমার চেনা নেই। এই জায়গাটাও কিন্তু অনেক নামকরা একটা জায়গা, কারণ এখানে রয়েছে অনেক বড় একটা শপিং মল। আর এই শপিং মলটার নাম হচ্ছে সানওয়ে পিরামিড। যারা শাহ আলম সিলাঙ্গরের আশেপাশে আছেন তারা অবশ্যই চিনে থাকবেন এই শপিং মলটা। তবে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে আমি এই শপিং মলটার এতটা কাছে থাকার পরেও আমার কোনোদিন এই শপিং মলটাতে আসা হয়নি। তবে ইচ্ছা আছে এই শপিং মলটাতে একদিন ঘুরতে এসে আপনাদের জন্য একটি সুন্দর ব্লগ নিয়ে আসবো। আর তারপরে হাঁটতে হাঁটতে অনেকটাই সামনে আসলাম। কিছুক্ষণ হাঁটতে হাঁটতে সামনে আসার পরে চলে আসছে আমার বন্ধু আমাকে এগিয়ে নেওয়ার জন্য।
তারপরে হাঁটতে হাঁটতে দুইজনে যাওয়া শুরু করলাম সামনের দিকে, ওর কাজের জায়গায়।
আশেপাশে পরিবেশ আর রাস্তাঘাটগুলো ছিল অনেক সুন্দর, অনেক নিরিবিলি একটা পরিবেশ। আর এই নিরিবিলি সুন্দর পরিবেশটা দিয়ে হাঁটতে শুরু করলাম সামনের দিকে। তারপরে হাঁটতে হাঁটতে একটু সামনে আসার পরে দেখলাম এইখানে রয়েছে অনেক বড় বড় হোটেল আর অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। আর তারপরেই চলে আসলাম আমার বন্ধুর কাজের জায়গা। আর তারপরে দেরি না করে ওই চলে গেল ভিতরের দিকে। আর ও ভিতরে যাওয়ার পরে আমিও দেরি না করে আমি চলে যাচ্ছি আমার বাসার দিকে।
তো আমার বন্ধুর সাথে দেখা করার পরে ওর জন্য একটু খাবার আনছিলাম আমি, যেহেতু এখন লাঞ্চ টাইম, আসার সময় আমি একটু খাবার আনছিলাম, মুরগির মাংস ভাত। তো ওরে এটা পৌঁছাই দিয়া আমি আবার চলে যেতেছি আমার রুমে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চেষ্টা করব খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ব্লগ নিয়ে আসার জন্য। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট পাইলে মনটা অনেক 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 খুশি লাগে, ভিডিও বানানোর জন্য অনেক ভালো লাগে আর কি। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।